মানুষ চাইলে অনেক কিছু পরিবর্তন করতে পারে, বদলাতে পারে, তবে সব কিছু পারা সত্ত্বেও একটা জিনিস কখনোই বদলাতে পারে না, তার কাছে সেই ক্ষমতাটাই নেই। আর সেই জিনিসটি হচ্ছে নিয়তি। নিয়তিতে যা লেখা আছে ঠিক সেটিই হবে। কখনোই মানুষ চাইলে নিয়তিকে পরিবর্তন করে ভালো কিছু নিজের জন্য করতে পারে না। অবশ্য মহান আল্লাহ তাআলা নিয়তিতে যা লিখেছেন তা কোনো না কোনো ভালোর জন্যই লিখেছেন। আজ যেটি আমার কাছে খারাপ মনে হচ্ছে, আমার সাথে অন্যায় মনে হচ্ছে, সেটি দেখা যাবে কয়েক বছর পরে আমি উত্তর পেয়ে যাব এটি আমার ভালোর জন্য হয়েছিল। আমার সাথে এমন ঘটনা অনেক হয়েছে। আর তাই তো ইসলামের বিধান অনুযায়ীও আমাদের সকলকেই নিয়তিতে বিশ্বাস করা উচিত। তকদিরে মহান আল্লাহ তাআলা সকল বান্দার জন্য কোনো না কোনো ভালো জিনিসই লিখে রেখেছেন। মহান আল্লাহ তাআলা যা করে সকলের মঙ্গলের জন্য করে। কেননা আমি নিজে আমাকে যতটা না ভালোবাসি, মহান আল্লাহ তাআলা তার চেয়েও অনেক গুণ বেশি আমাকে ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক।
বাবা, মাম, না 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 না, বাবা, না না না, মামা মামা মা।
আমি যখনই ভয়েস দিতে আসি তখনই আমার মেয়ে কেন জানি অনেক কথা বলে। নতুন নতুন কথা বলতে শিখেছে তো আলহামদুলিল্লাহ। বাবা, নানা, মামা এত সুন্দর করে ডাকে, ওর কণ্ঠ শুনলে আমার যেন প্রাণ জুড়িয়ে যায়। JM Murphy's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার মেয়ে যেহেতু কিছু ডাক ডাকতে শিখেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথম সেহরির দিনটি আমার কেমন কেটেছিল আমি আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই চোখের সামনে হাজারো কাজ উকি দিচ্ছিল। প্রথমেই উকি দিয়ে বলছিল ঘরটি ক্লিন করার কথা। তাই আমি প্রথমেই বিছনার চাদরগুলো পাল্টে নিলাম। চাদরগুলো ধোয়ার পর সেগুলো ছাদে মেলে দিয়ে আসলাম। এখন আবার বাসায় এসে জাইফার বাবার কিছু জামাগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। ওখানে কাজটি হতে থাক, আর এখানে আমি আমার কাজটি এগিয়ে নিই। যেহেতু রমজানের প্রতিদিনই আমাদের ভেষণের প্রয়োজন, আর সেহেতু আমি কিছু ভেষণ মিক্স করে রেখে দিব, যাতে ইফতারের আগ মুহূর্তে কেবল পানি দিয়ে গলিয়ে হয়ে যায়। এজন্য প্রথমেই আমি ভেষণগুলোকে চেলে নিচ্ছি। আমার কিন্তু আগেও ভেষণগুলো একবার চালা ছিল, তবে তারপরও যেহেতু আবার নতুন করে মিক্স করছি, যত ভালো করে চালা হবে ভেষণটি যেন আরও বেশি সফট হবে। এখানে আমি ভেষণটি চালার পরে এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দেব, হাফ চামচ ময়দা দিয়ে দেব। প্রথমে ময়দা দিয়ে নিচ্ছি, এরপর দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এর ভিতরে আমি চালের গুঁড়ো অ্যাড করব। তবে আস্তে আস্তে করে সব উপকরণগুলো আমি ভালো করে চেলে নিচ্ছি, একেবারে সবগুলো দিয়ে দিচ্ছি না। এরপর শুকনা গুঁড়োগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কোথাও দলা পেকে না থাকে। এরপর এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর সাথে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা, সাথে সামান্য একটু হলুদ। এরপর এই গুঁড়া মশলাগুলো আমি ভালো করে চেলে নেব, যাতে কোনো ময়লা না থাকে। যেহেতু এই মশলাগুলোতে বিভিন্ন সময় অনেক ময়লা থেকে থাকে। এই যে দেখেন আমার কতগুলো ময়লা বেরিয়েছে। এরপর এগুলো পুরোটা আমি মিক্স করে নিচ্ছি। আলতো হাতে আমি সময় নিয়ে পুরোটা মিক্স করছি। হয়ে গেল আমার ভেষণ মিক্স। এরপর এই ভেষণ মিক্সটাকে আমি একটি কন্টেনারের ভিতরে রেখে দিব। ইফতারের সময় জাস্ট পানি দিয়ে গলে নিলেই কিন্তু হয়ে যাবে, এক্সট্রা করে আর কিছুই দিতে হবে না। ও হ্যাঁ, আমি কিন্তু লবণও দিয়েছিলাম, যেটি ক্যামেরা বন্দি করা হয়নি।
এরপর চলে যাচ্ছি ইফতারে খুব মজাদার একটি আইটেম বানানোর জন্য। ফ্রোজেন আইটেম হিসেবে কিন্তু এই আইটেমটি অনেক বেশি জনপ্রিয়। আমি আজকে চিকেন ডোনাট রেসিপিটি করব। এর ভিতরে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে সামান্য বাঁধাকপি। এরপর এর ভিতরে আমি কিছুটা আটা, সাথে ভাজা জিরা গুঁড়া, স্বাদে ম্যাজিক মশলা আর একটুখানি তেল দিয়ে পুরোটা মেখে নেব। সাথে দিয়ে নেব কাবাব মশলা। হালকা একটু ফ্লেভার যুক্ত করার জন্য আমি এই মশলাটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর দিয়ে দিব লবণ, যেটি স্বাদ মতো। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই লবণটা খুব সাবধানেই দেওয়া উচিত। পুরো মিক্সারটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরপর দু হাতে তেল মেখে আমি ডোনাটের শেপগুলো দিয়ে দিব। ডোনাটের শেপ দেওয়ার জন্য আমি এখানে একটি ঢাকনা ইউজ করেছি, যাতে আমার খুব অল্প সময় আর প্রত্যেকটি সাইজ একই রকম হয়। এখানে আমি একটি ঢাকনার উপরে এরকমভাবে দিয়ে মাঝখানে গোল করে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমাদের ডোনাট। প্রত্যেকটি আমি এক এক করে এভাবে করে নিব। যেহেতু আমি একটি ঢাকনা ইউজ করেছি তাই আমার প্রত্যেকটি সাইজ প্রায় সিমিলারই এসেছে। এক এক করে আমি সবগুলোই করে নিচ্ছি। এখানে আমার এক পিস বুকের মাংস দিয়ে এই কয়টি ডোনাট হয়েছিল, প্রায় 10টির মতো ডোনাট হয়েছিল। আর এই ডোনাটটি এখন ডিমে ভিজিয়ে ব্রেডক্রামসে দিয়ে তারপর আমি ভেজে নেব। কিছু ডোনাট আমি এখন ভেজে নিচ্ছি আর কিছু ডোনাট আমি ফ্রোজেন হিসেবে সংরক্ষণ করব ইফতারির জন্য। ইফতারিতে কিন্তু ঝটপট রেসিপি হিসেবে এই চিকেন ডোনাটটি মারাত্মক সুন্দর। আমার কাছে তো খেতে অসাধারণ লাগে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। এখন চলে যাচ্ছি সেহরির আয়োজন করতে। রমজানের প্রথম সেহরির কী কী আয়োজন করেছিলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কলমি শাক কেটে নিয়েছি, সব কিছু একেবারে ক্লিন করে নিয়েছি। এরপর জাস্ট রান্না করে নেব। আর আমি সাথে লাউ চিংড়ি রান্না করব আর সাথে রুই মাছ ভুনা করব। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটি আইটেম যদি এভাবে গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কাজটি অল্প সময়ের ভিতরে হয়ে যায়। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এক এক করে আমি মশলা মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমি জানি না আমার সাথে কেউ আছেন কি না, তবে যদি কোনো আপু কিংবা ভাইয়ারা এখন অবধি আমার সাথে থেকে থাকেন তবে তার কাছে একটি ছোট্ট অনুরোধ রয়েছে।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লাগে, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা আপনাদের ব্যস্ততা সময় কাটিয়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত ভাইয়া কিংবা আপুরা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি লাউ চিংড়ির জন্য প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটি ভেজে নিয়েছি, এরপর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। লাউ চিংড়ি রান্না করার জন্য আমি কিন্তু তেমন কোনো মশলাই ব্যবহার করি না। এতে আমার কাছে মনে হয় চিংড়ির স্বাদটি পাওয়া যায় না, চিংড়ির গন্ধটি হারিয়ে যায়। তাই আমি এক্সট্রা করে কোনো রসুন কিংবা আদা এগুলো ব্যবহার করি না, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই আমি করে ফেলি। আর এতেই কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। এখানে আমি শাকটিকে সিদ্ধ করে রেখেছিলাম, এটি আমি পেঁয়াজ কাঁচামরিচ আর চিংড়ি দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। ব্যাস, আমার কিন্তু খুব অল্প সময়ের ভিতরে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু মহান আল্লাহ তাআলার ইবাদত করার পালা। আমি খুব দ্রুতই রান্নাগুলো করেছি আর প্রত্যেকটি রান্নার খাবারগুলোই আমি এখনই গুছিয়ে রাখবো, যাতে সেহরিতে উঠে আমাকে আলাদা করে আর কোনো কষ্ট করতে না হয়। এখানে আমি প্রত্যেকটি বাটিতে তরকারিগুলো বেড়ে নিচ্ছিলাম। এই যে আমার লাউ চিংড়ি কমপ্লিট। এখানে আমার শাকটিও হয়ে গিয়েছে। আমি কিন্তু শাকটিকে একটি বাটিতে বেড়ে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় আমি মাছও ভুনা করে নিয়েছি, সেটি আর আপনাদের সাথে শেয়ার করিনি। আমাদের দুজনের সংসারে দুজন যেহেতু একবেলার খাবার খাবো, তাই আমি সব কিছুই অল্প পরিমাণে করার চেষ্টা করেছি। খাবার নষ্ট করতে কিন্তু আসলেই অনেক মায়া লাগে। কোনো ধরনের খাবার অপচয় করা উচিত না। আলহামদুলিল্লাহ আমরা তো খেতে পারছি, তবে অনেক মানুষ রয়েছে যারা কিনা খাবারগুলো খেতে পারে না। যারা কিনা একবেলা খাবার খেতে পারে না, তারা আসলে বুঝে ক্ষুধার যন্ত্রণা কতটা কষ্টদায়ক। তাই আমি সব কিছুই অল্প পরিমাণে করেছিলাম। এরপর চলে গিয়েছিলাম তারাবি নামাজ পড়তে। প্রথম রমজানের প্রথম তারাবি নামাজ। আমি যেহেতু পড়ছিলাম আর সাথে আমার মেয়ে অনেক দুষ্টামি করছিল, তাই মেয়েকেও একটি ছোট জায়নামাজ বিছিয়ে দিয়েছিলাম। ও আমার সাথে আগ্রহ নিয়ে এসেই পাশে বসে আমার মতোই সেজদা দেওয়ার ট্রাই করছিল।
তারাবি নামাজ পড়তে যেহেতু অনেকটা সময়ের প্রয়োজন, তাই আমি রান্নাগুলো খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করেছি। এরপর হাতে অনেকটা সময় নিয়ে আমি আস্তে ধীরে নামাজগুলো শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করে, প্রতিটি রোজাই যেন কবুল করে নেয়। আল্লাহ হাফিজ।